নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে এর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। তো আজকের দিনেও এফআইআই এই চার হাজার নশো আটষট্টি কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানেই ডিআইআই এরাই আট হাজার চারশো একষট্টি কোটি টাকা শেয়ার কিনেছে। এরপরে আমেরিকান মার্কেট দেখে নেবো। তো যদি কথা বলি ডাউজন্স, এটা এই মুহূর্তে শূন্য দশমিক আট তিন পার্সেন্ট নিচে ট্রেড করছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা অনেকটা নিচেই ওপেন হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে রিকভারি আসছে। তো গতকালে আমেরিকান মার্কেটে যে বিভিন্ন ডেটা আসার কথা ছিল সেগুলো তো আসেনি এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে রেট কাটের সম্ভাবনা সেটাও অনেকটা কমে গেছে এবং যার ফলে এই আমেরিকান মার্কেটে এরকম বড় বড় পতনও কিন্তু দেখা যাচ্ছে। এরপরে ইন্ডিয়ান এডিআরগুলো কীরকম পারফর্ম করছে, তো ইনফোসিসের এডিআর এটা এক দশমিক ছয় আট পার্সেন্ট ডাউন এবং ইন্ডিয়ান মার্কেটেও ইনফোসিস এটা কিন্তু অনেকটাই পড়েছিল। তারপরে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট আপ, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট ডাউন, উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক সাত পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে, মেক মাই ট্রিপ এটা এক দশমিক দুই শূন্য পার্সেন্ট বাড়া, ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট বেড়েছে, আর এই যাত্রা অনলাইন এটা চার দশমিক নয় আট পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপর বারো থেকে পনেরো কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট আলোচনা করব এবং তারপরে কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে সেগুলো দেখে নেব। তো আমাদের প্রথম কোম্পানি এই ত্রিভুবন দাস ভিমজি জাভেরি লিমিটেড। তো জুয়েলারি সেগমেন্টে কাজ করে একটি কোম্পানি। তো কোম্পানির এই নাম্বার দেখতে পাচ্ছেন সব লাখে রয়েছে, তো আমরা শুধুমাত্র সংখ্যা পড়বো। কোম্পানির এই টোটাল ইনকাম ছাপ্পান্ন হাজার আটশো আঠাশ থেকে বেড়ে হয়েছে আটষট্টি হাজার নশো ছেষট্টি, এর আগের কোয়ার্টারে কত ছিল বাষট্টি হাজার পাঁচশো চুয়াত্তর। তারপরে এই পিবিটি এটা সতেরোশো কুড়ি থেকে বেড়ে হয়েছে চার হাজার একশো সাতাশি, এর আগের কোয়ার্টারে ছিল দু হাজার নশো উনআশি। আর এই প্যাট এটা কত তিন হাজার একশো তিপ্পান্ন, এর আগের কোয়ার্টারে ছিল বাইশশো উনপঞ্চাশ এবং আগের বছর সেম কোয়ার্টারে এগারোশো সাতানব্বই। তো কোম্পানির নাম্বার ভালোই এসেছে এটাই বলতে পারি। এর পরের নাম্বার Oil India লিমিটেড। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু সাড়ে তিন টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এবার চলুন কোম্পানির এই কনসলিডেটেড নাম্বার একটু দেখে নিই। তো এই ফিগারগুলো সব কোটিতে রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম যদি দেখেন এই আট হাজার আটশো ছিয়াশি থেকে বেড়ে হয়েছে ন হাজার ছশো বিরানব্বই, এর আগের কোয়ার্টারে কত ছিল ন হাজার পাঁচ, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির ইনকাম বেড়েছে। এরপরে এই পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স এটা কত দু হাজার সাতচল্লিশ, এর আগের কোয়ার্টারে ছিল পঁচিশশো পাঁচ এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছাব্বিশশো পঁচিশ। তো এই পিবিটি এটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই ডাউন হয়েছে। আর কোম্পানির এই প্রফিট ফর the period এটা কত, এটাই ষোলোশো তেতাল্লিশ, এর আগের কোয়ার্টারে দু হাজার ছেচল্লিশ এবং আগের বছর সেম কোয়ার্টারে দু হাজার উনসত্তর। তো দেখতে পাচ্ছেন কোম্পানির এই সেলস বা ইনকাম এটা বাড়লেও কোম্পানির এই যে প্যাট এটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই ডাউন হয়েছে। তো এই কোম্পানির নাম্বার খারাপের দিকে এসেছে। এর পরের কোম্পানি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো যদি কথা প্রথমেই দেখতে পাচ্ছেন কোম্পানির এই নাম্বারগুলো সব মিলিয়নে রয়েছে। তো এই কোম্পানির টোটাল ইনকাম চৌত্রিশ হাজার সাতশো বত্রিশ থেকে বেড়ে হয়েছে বাষট্টি হাজার চারশো চুয়াত্তর, এর আগের কোয়ার্টারে কত ছিল বত্রিশ হাজার নশো আট, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই বেড়েছে। এরপর কোম্পানির এই পিবিটি বা এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত তেইশ হাজার পাঁচশো পঁচিশ, এর আগের কোয়ার্টারে কত ছিল চার হাজার একশো অষ্টআশি এবং আগের বছর সেম কোয়ার্টারে চার হাজার সাতশো পঁচিশ। তো এখানেও দেখতে পাচ্ছেন সব জায়গাতে ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। আর যদি এই এক্সেপশনাল আইটেম এটা বাদ দিয়ে দেখেন তাহলে কোম্পানির এই পিবিটি এটা কত দাঁড়াচ্ছে ন হাজার ছশো চুয়াত্তর, এর আগের কোয়ার্টারে নশো পঞ্চান্ন এবং আগের বছর সেম কোয়ার্টারে চার হাজার সাতশো পঁচিশ। তো এখানেও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই অনেকটা বেড়েছে। আর কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স এটা কত ছ হাজার একশো চার, এর আগের কোয়ার্টারে কত চারশো উনসত্তর এবং আগের বছর সেম কোয়ার্টারে তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ। তো প্রতিটা প্যারামিটারেই কোম্পানি কিন্তু ভালো নাম্বারই পেশ করেছে। এর পরের কোম্পানি ব্রেনবিজ সলিউশন লিমিটেড বা ফার্স্ট ক্রাই লিমিটেড। তো কোম্পানি তার নাম্বার পেশ করেছে এবং এই নাম্বারগুলো সব মিলিয়নে রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকামের যদি কথা বলি, এই উনিশ হাজার তিনশো আটান্ন থেকে বের হয়েছে একুশ হাজার তিনশো তিয়াত্তর, এর আগের কোয়ার্টারে কত ছিল উনিশ হাজার একশো নয় ছিল। কোম্পানির এই লস বিফোর ট্যাক্স এটা দেখতে পাচ্ছেন কত এসেছে এই চারশো বারো, এর আগের কোয়ার্টারে ছিল ছশো বাষট্টি এবং আগের বছর সেম কোয়ার্টারে পাঁচশো পনেরো। তো কোম্পানির এই লস এটা কিন্তু ভালো পরিমাণেই কমেছে এবং এই লস ফর the period এটা কত পাঁচশো পাঁচ, এর আগের কোয়ার্টারে ছশো পঁয়ষট্টি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছশো আঠাশ। তো কোম্পানি লসে থাকলেও কোম্পানির লস কিন্তু আগের কোয়ার্টারগুলোর তুলনায় কমেছে। এরপরের কোম্পানি এক্সাইড ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির যে নাম্বারগুলো সেগুলো সব কোটিতেই রয়েছে। তো যদি কোম্পানির টোটাল ইনকামের কথা বলি চার হাজার চারশো নব্বই, এইখান থেকে বেরোচ্ছে চার হাজার চারশো আঠেরো, এর আগের কোয়ার্টারে কত ছিল চার হাজার সাতশো বাইশ। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই ইনকাম কমেছে। তারপরে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত দুশো তিপ্পান্ন, এর আগের কোয়ার্টারে তিনশো চুরাশি এবং আগের বছর সেম কোয়ার্টারে তিনশো বত্রিশ। তো এখানেও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি কম। এবং এই নেট প্রফিট আফটার ট্যাক্স এটা কত একশো তিয়াত্তর, যেটার আগের কোয়ার্টারে ছিল দুশো চুয়াত্তর এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো তেত্রিশ। তো এখানেও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই এই যে প্রফিট সেটা কমে গেছে। তারপরের company Inox green energy services limited. তো চলুন কোম্পানি নাম্বার একবার দেখে নিই। তো এই ফিগারগুলো সব লাখে রয়েছে দেখতে পাচ্ছেন। কোম্পানির এই টোটাল ইনকাম ছ হাজার চারশো একচল্লিশ থেকে বেরোয়েছে বারো হাজার নশো আটচল্লিশ, এর আগের কোয়ার্টারে কত ছিল ন হাজার সাতশো আটাত্তর। তো এই ইনকামে কিন্তু একটা হিউজ জাম্প দেখা গেছে। এবং তারপরে এই পিবিটি এটা কত চার হাজার উনপঞ্চাশ, এর আগের কোয়ার্টারে তিন হাজার দুশো নিরানব্বই এবং আগের বছর সেম কোয়ার্টারে নশো সাতষট্টি। তো এটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো। এবং এইখানে কোম্পানির এই PAT for the period of the year এটা দেখতে পাচ্ছেন দু হাজার আটশো সাত, এর আগের কোয়ার্টারে ছিল বাইশশো উনচল্লিশ এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছশো ছয়। তো ইয়ারলি কিন্তু প্রায় পাঁচ গুণের কাছাকাছি জাম্প কোম্পানির এই প্রফিটে দেখা গেছে। এবং দেখতে পাচ্ছেন এই টোটাল ইনকাম এটা ইয়ার অন ইয়ার একশো এক পার্সেন্ট বেড়েছে, এবিটা এটা বাহান্ন পার্সেন্ট বেড়েছে এবং প্রফিট আফটার ট্যাক্স এটা তিনশো তেষট্টি পার্সেন্ট বাড়া। এবং এই যে ক্যাশ প্যাট এটা দেখতে পাচ্ছেন একশো একুশ পার্সেন্ট বেড়েছে। তো মোটামুটি নাম্বার ভালোর দিকেই। এরপরের কোম্পানি সান টিভি নেটওয়ার্ক লিমিটেড। প্রথমেই দেখতে পাচ্ছেন কোম্পানি এই তিন টাকা পঁচাত্তর পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো এই কোম্পানির যে নাম্বারগুলো সেগুলো সব কোটিতে দেওয়া রয়েছে। কোম্পানির এই টোটাল ইনকাম এটাই এগারোশো সাত থেকে বের হয়েছে চোদ্দশো উনচল্লিশ, এর আগের কোয়ার্টারে কত ছিল চোদ্দশো উনআশি। ইয়ারলি তো বেড়েছে কিন্তু কোয়ার্টারলি সামান্য কমে গেছে। এরপরে প্রফিট বিফোর ট্যাক্স এটা এসেছে চারশো ছিয়াশি, এর আগের কোয়ার্টারে ছিল ছশো চুরানব্বই এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচশো তেরো। এখানে কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই কম দেখাচ্ছে। এবং এই যে প্রফিট আফটার ট্যাক্স এটা কত এসেছে তিনশো চুয়ান্ন, যেটা এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো উনত্রিশ এবং আগের বছর সেম কোয়ার্টারে চারশো নয়। তো কোম্পানির নাম্বার ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই কিন্তু কমেছে। এর পরের কোম্পানি ভিআইপি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো যদি দেখেন কোম্পানির এই কোয়ার্টার টু এর লস এটা কিন্তু আগের থেকে বেড়ে গেছে, কারণ কোম্পানির যে রেভিনিউ সেটাও কমেছে। তো কোম্পানি একশো তেতাল্লিশ কোটি টাকার নেট লস পোস্ট করেছে, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তেত্রিশ কোটি লস। তো এই লস বাড়া এটা কিন্তু খারাপ। এবং কোম্পানির যে রেভিনিউ এটা দেখতে পাচ্ছেন পঁচিশ দশমিক তিন পার্সেন্ট পড়ে হয়েছে চারশো ছয় দশমিক তিন চার কোটি টাকা। কোম্পানির এই রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচশো চুয়াল্লিশ কোটি। তো এই নাম্বারও খারাপের দিকে। এর পরের কোম্পানি এমআরএফ লিমিটেড। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিগারগুলো সেগুলো সব কোটিতে রয়েছে এবং এটা কোম্পানির কনসলিডেটেড নাম্বার। কোম্পানির এই টোটাল ইনকাম ছ হাজার নশো চুরানব্বই থেকে বেড়ে হয়েছে সাত হাজার চারশো ছিয়াশি, কিন্তু এর আগের কোয়ার্টারে কত ছিল সাত হাজার আটশো দুই, মানে ইয়ারলি বাড়া কিন্তু কোয়ার্টারলি ডাউন। এরপরে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত ছশো আটানব্বই, এর আগের কোয়ার্টারে ছশো সত্তর এবং আগের বছর সেম কোয়ার্টারে ছশো একত্রিশ। এখানে কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই বাড়া রয়েছে। এবং এই ওনার অফ the company এখানে প্রফিট দেখতে পাচ্ছেন পাঁচশো আটত্রিশ, এর আগের কোয়ার্টারে কত ছিল পাঁচশো এগারো এবং আগের বছর সেম কোয়ার্টারে চারশো তিয়াত্তর। তো এই মোটামুটি ভালোর দিকেই। এরপরের company Max health care institute limited. তো এখানে কোম্পানির এই যে নাম্বারগুলো সেগুলো সব লাখে পেশ করা রয়েছে, তো সেই হিসাবেই পড়বো। কোম্পানির এই টোটাল ইনকাম এক লাখ চুয়াত্তর হাজার আটশো তিরিশ থেকে বেড়ে হয়েছে দু লাখ ষোলো হাজার আটশো সাঁইত্রিশ, এর আগের কোয়ার্টারে কত ছিল দু লাখ ছ হাজার চারশো আট, মানে ইয়ারলি অনেকটাই বেশি বেড়েছে এবং কোয়ার্টারলিও কিছুটা বাড়া রয়েছে। এরপরে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত চুয়াল্লিশ হাজার ছশো তিন, এর আগের কোয়ার্টারে চল্লিশ হাজার তেতাল্লিশ এবং আগের বছর সেম কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার তিনশো উনসত্তর। তো এখানেও কিন্তু একটা হিউজ জাম্প দেখা যাচ্ছে। এবং কোম্পানির যদি প্রফিটের কথা বলি এটা কত উনপঞ্চাশ হাজার একশো তিরিশ, এর আগের কোয়ার্টারে ছিল তিরিশ হাজার সাতশো সাতানব্বই এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল আঠাশ হাজার একশো একাশি। তো এখানেও একটা খুব ভালো জাম্প দেখা যাচ্ছে। এবং এইখানে এই যে প্রফিট বেড়েছে এখানে কিন্তু একটা ট্যাক্স ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ব্র্যাকেটের মধ্যে রয়েছে চার হাজার পাঁচশো সাতাশ, এটা কিন্তু ট্যাক্স ক্রেডিট, কিন্তু এর আগেরগুলো এইগুলো কিন্তু ট্যাক্স এক্সপেন্সেস ছিল, দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ব্র্যাকেট নেই। তো এই ট্যাক্স যেহেতু ক্রেডিট হয়েছে তার কারণের জন্য কিন্তু এই যে প্রফিট সেখানে এতটা বেশি বৃদ্ধি দেখা যাচ্ছে। এরপরে নারায়ণা হৃদয়ালয় লিমিটেড। তো প্রথমেই দেখতে পাচ্ছেন কোম্পানি সাড়ে চার টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো চলুন কোম্পানির নাম্বার পড়ে নিই, এই ফিগারগুলো সব মিলিয়নে দেওয়া রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম তেরো হাজার নশো এক থেকে বেড়েছে ষোলো হাজার ছশো সাতাত্তর, এর আগের কোয়ার্টারে ছিল পনেরো হাজার তিনশো দশ। তারপরে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত দু হাজার নশো চুয়ান্ন, এর আগের কোয়ার্টারে তেইশশো আট এবং আগের বছর সেম কোয়ার্টারে তেইশশো চব্বিশ। তো এখানেও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেশি রয়েছে। এবং যদি কোম্পানির নেট প্রফিটের কথা বলি এটা এসেছে পঁচিশশো বিরাশি, এর আগের কোয়ার্টারে উনিশশো ষাট এবং আগের বছর সেম কোয়ার্টারে উনিশশো বিরানব্বই। তো এই নাম্বারও কিন্তু ভালোর দিকেই। এরপরে চলুন কিছু নিউজ কভার করা যাক। প্রথমে কথা বলবো আদানি গ্রুপের ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন এই আদানি গ্রুপ তারাই আসামে পাওয়ার জেনারেশন প্রজেক্টের জন্য তেষট্টি হাজার কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। তো কোথায় কোথায় ইনভেস্ট করবে দেখতে পাচ্ছেন এই যে ইনভেস্ট হবে তার মধ্যে আদানি পাওয়ার এরাই আটচল্লিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করবে। কিসের জন্য? এই three thousand two hundred megawatt greenfield ultra super critical power plant তৈরি করার জন্য এই আটচল্লিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করবে। এবং অন্যদিকে যে বাকি পনেরো হাজার কোটি টাকা রয়েছে এটা কারা ইনভেস্ট করবে? এই আদানি গ্রিন এনার্জি। তো কিসের জন্য? দেখতে পাচ্ছেন দুখানা পাম্পড স্টোরেজ প্ল্যান্ট তৈরি করার জন্য।
আর এরপরে যদি Reliance গ্রুপের কথা বলি, তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে খবর এসেছিল এই গুগল এরাই অন্ধ্রপ্রদেশে ডেটা সেন্টার তৈরি করার জন্য ইনভেস্ট করতে চলেছে এবং এই গুগলের পরে এই আম্বানির Reliance তারাও কিন্তু এক গিগাওয়াট এই ডেটা সেন্টার তৈরি করার জন্য এই অন্ধ্রপ্রদেশে ইনভেস্ট করতে চলেছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশে একের পর এক শিল্প এসেই যাচ্ছে এবং এই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি তো একটা ভালো টার্গেটও রেখেছেন। দেখতে পাচ্ছেন অন্ধ্র আইং ইনভেস্টমেন্ট ওর্থ চল্লিশ trillion by two thousand twenty nine, মানে দু হাজার উনত্রিশের মধ্যে এই চল্লিশ ট্রিলিয়ন রুপি এই অন্ধ্রপ্রদেশে কিন্তু ইনভেস্টমেন্ট হিসেবে আসবে। তো যাতে বিদেশি ইনভেস্টমেন্ট এই অন্ধ্রপ্রদেশে আসে তার জন্য কিন্তু এই চন্দ্রবাবু নাইডু তিনি তার রাজ্যের যে নিয়মকানুনগুলো সেগুলো অনেকটাই সহজ করে রেখেছেন। তো এর ফলে কি হবে, দেশের মধ্যে কাজের যে সংখ্যা সেটাও বাড়বে, বেকারত্বও কমবে এবং যার ফলে এই রাজ্যের যে জিডিপি সেটাও কিন্তু বাড়বে। তো দেখতে পাচ্ছেন Naidu outlines a tech driven roadmap for the state from A I data center and quantum computing to green hydrogen and M S M E led industrial growth. এর পরের কোম্পানি ভারত ডাইনামিক্স লিমিটেড। তো কোম্পানির রেজাল্টের পরে আজকের দিনে দেখতে পেয়েছিলেন ছয় দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছিল এবং তার সঙ্গে সঙ্গে একটা বড় খবর এসেছিল। দেখতে পাচ্ছেন এই আইএনভিআর অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল তৈরি করার জন্য এই কোম্পানিটা দু হাজার পঁচানব্বই কোটি টাকার মূল্যের একটি অর্ডার পেয়েছে। আর এই ধরনের যে অর্ডারগুলো সেগুলো তো নিশ্চয়ই গভর্নমেন্টের তরফ থেকেই পাবে, তাই না? আপনি তো আর বাড়ির জন্য এই অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এটা অর্ডার করবেন না। তো এই ডিফেন্স মিনিস্ট্রির তরফ থেকে দু হাজার পঁচানব্বই কোটি টাকার একটা বড় অর্ডারও কিন্তু এই কোম্পানি পেয়েছে। এর পরের কোম্পানি GRSE বা Garden Reach Shipbuilders and Engineers Limited. তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই অন্ধ্রপ্রদেশ মেরিটাইম বোর্ড এদের সঙ্গে একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে। তো কিসের জন্য দেখতে পাচ্ছেন setting up a green field shipyard এবং এটাও দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশে হচ্ছে। এরপরের কোম্পানি বিএমএল লিমিটেড। তো এই কোম্পানিটাও এই মৌ সাইন করেছে। তো কাদের সঙ্গে করেছে? এই অন্ধ্রপ্রদেশ মেরিটাইম বোর্ড, তার সঙ্গে সঙ্গে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন এবং women dash technology India private limited এদের সঙ্গে। তো এই বিশাখাপত্তনমে যে পার্টনারশিপ সামিট হয়েছে সেখানেই কিন্তু এই মৌগুলো সাইন করা হয়েছে। এরপরের কোম্পানি অশোকা বিল্ডকন লিমিটেড। তো এই কোম্পানির জন্য খারাপ খবর আসছে। তো এই কোম্পানিটা আগে এই Mumbai Metropolitan Region Development Authority এদের তরফ থেকে এই দুশো অষ্টআশি কোটি টাকার একটি অর্ডার পেয়েছিল। তো দেখতে পাচ্ছেন বর্তমানে সেই যে প্রজেক্ট সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো কিসের কারণে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন। তো এই যে বিড আনা হয়েছিল সেই ডকুমেন্টসে কিছু প্রবলেম দেখা যাচ্ছে এবং যার কারণে এই যে অর্ডার সেটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে। তো এটা এই কোম্পানির জন্য কিন্তু খারাপ খবর। এর পরের কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড। তো এই কোম্পানিটা একটা অকশানে এই সাকসেসফুল বিডার হিসেবে ঘোষিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই tranche B of critical and strategic mineral block এর জন্য যে অকশান চলছিল সেই অকশানে কিন্তু এই কোম্পানিটা বিডে জিতেছে। এরপরে Ideaforge টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানির অর্ডার সংক্রান্ত কিছু খবর সামনে আসছে এবং এই অর্ডার একটা নয় দুখানা অর্ডার পেয়েছে কোম্পানি। তো প্রথমে যদি দেখেন এই মিনিস্ট্রি অফ ডিফেন্স এদের তরফ থেকে এই বত্রিশ কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো কিসের জন্য দেখতে পাচ্ছেন হাইব্রিড ইউএভি এটা তৈরি করার জন্য, মানে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। তো এর জন্য বত্রিশ কোটি টাকার একটি অর্ডার। এবং পরের অর্ডারটা কিসের জন্য? তো এটাও দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে পেয়েছে। এটাও ওই ট্যাকটিক্যাল ক্লাস ইউএভি এটা তৈরি করার জন্য পেয়েছে। এবং এই অর্ডারটা কত টাকার? এটা কিন্তু একটা পঁচাত্তর কোটি টাকার অর্ডার। তো মোটামুটি দুটো অর্ডার মিলিয়ে প্রায় একশো দশ থেকে একশো দশ কোটি টাকা মূল্যের অর্ডার এই কোম্পানি পেয়েছে। এরপর কোম্পানি কোটাক মাহিন্দ্রা ব্যাংক লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর সামনে আসছে? তো কোম্পানি নভেম্বরের একুশ তারিখে বোর্ড মিটিং বসাতে চলেছে, সেখানে এই কোম্পানিটা এই স্টক স্প্লিটের ব্যাপারে কনসিডার করতে পারে। এরপরের কোম্পানি উর্জা গ্লোবাল লিমিটেড। তো এই কোম্পানিটা তাদের কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে, দেখতে পাচ্ছেন কি কি প্রোডাক্ট। এই ইলেকট্রিক স্কুটার ব্যাটারি, মানে স্কুটারে যে ব্যাটারি লাগে সেইগুলো তৈরি করেছে এবং তার যে চার্জার সেগুলো কিন্তু তৈরি করেছে। তো এটা প্রথমেই ডোমেস্টিক মার্কেটেই কিন্তু বিক্রি করা হবে। এরপরের কোম্পানি উনো মিন্ডা লিমিটেড। তো এই কোম্পানির ব্যাপারে কি খবর সামনে আসছে? তো যদি দেখেন কোম্পানির সিইও তিনি কিন্তু আজকের দিনে রেজিগনেশন দিয়েছেন। তো কোম্পানির সিইও বিনোদ রাহেজা তিনি কিন্তু এই কোম্পানি থেকে রেজিগনেশন দিয়ে বেরিয়ে গেছেন এবং আজকের দিনে রেজিগনেশন দিয়েছেন, দেখতে পাচ্ছেন নভেম্বর চোদ্দ দু হাজার পঁচিশ। তো কি কারণে দিয়েছে? তো এখানে দেখতে পাচ্ছেন রিজন কি, due to personal or family commitment, মানে কিছু ব্যক্তিগত কারণের জন্যই রেজিগনেশন দিয়েছে। মানে এরকম কোনো ব্যাপার নয় যে কোম্পানির ভেতরে কোনো গরমিল দেখা গেছে সেই ব্যাপারে রেজিগনেশন দিয়েছে, শুধুমাত্র কিছু ব্যক্তিগত কারণের জন্য তিনি রেজিগনেশন দিয়েছেন। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। যদি ডলার টু আইএনআর কথা বলি তো এটা এখন অষ্টআশি দশমিক ছয় সাতের কাছে চলছে। তারপরে এই বিটকয়েন এটা কিরকম পারফর্ম করছে? তো বিটকয়েন দেখতে পাচ্ছেন এই এক লাখ ডলারের নিচে নেমে যাওয়ার পর একটা ষাট পতন এসেছে, এই তিন দশমিক দুই চার পার্সেন্ট পড়ে ছিয়ানব্বই হাজার চারশো আটান্ন ডলারের রেট করছে। আর যদি ক্রুড অয়েলের কথা বলি তো ডব্লিউটিআই ক্রুড এটা মোটামুটি ষাটের উপরে উঠে গেছে, দুই দশমিক ছয় আট পার্সেন্ট বাড়া, এবং ব্রেন্ট ক্রুড এটা দুই দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়ে এই চৌষট্টি দশমিক পাঁচ শূন্যতে ট্রেড করছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। তো যদি ডাউজন্সের কথা বলি তো ডাউজন্স দেখতে পাচ্ছেন বটম লেভেল থেকে অনেকটাই রিকভারি করে ফেলেছে, প্রায় এক পার্সেন্টের কাছাকাছি রিকভার করে এই মুহূর্তে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট নিচে রয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা কি বলছে? তো এই নাসডাক কম্পোজাইট এটা তো শুরুতে লাল নিশানে ওপেন হয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে এই ওপর দিকেই উঠছে এবং এখনো পর্যন্ত শূন্য দশমিক সাত চার পার্সেন্ট বেড়ে বা এই একশো আটষট্টি পয়েন্ট বেড়ে তেইশ হাজারের ওপরে কিন্তু ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।